আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি muhammed mamun রয়েছি আপনাদের সাথে। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। বন্ধুরা, যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর বা ইউটিউব ফেসবুক থেকে যারা ইনকামের জন্য কাজ করছেন তাদের জন্য আজকের এই ভিডিও। আমি আজকে আপনাদেরকে বলবো আমার লাইফে আমি কত জিনিস কিনেছি এই কন্টেন্ট ক্রিয়েটরের জন্য। আসলে ভিডিও যদি আপনি বানাতে হয় তাহলে বেশ কিছু জিনিস লাগে, আবার অনেক সময় সাধারণ একটি স্মার্টফোন দিয়েও আপনি অনেক কিছু করতে পারবেন। আমার সব সময় এটা ওটা কেনার শখ, সেজন্য আমি অনেক কিছুই কিনে থাকি এবং আমি কি কি কিনেছি এই পর্যন্ত সেগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি প্রথম 2021 সালে কিনেছিলাম গো স্মার্ট ক্যামেরাটি, যেটি গোপ্রোর মতো অনেকটাই, কিন্তু আমার মনে হয় না আমি এটাকে 2 দিন ইউজ করছি, এভাবেই পড়ে আছে। এরপরে বন্ধুরা, আপনি ভিডিও বানাতে হলে যে আপনাকে আইফোন নিতে হবে বা ভালো একটি ফোন নিতে হবে এরকম কিছু না, আপনার কাছে যেই ফোনটি আছে আপনি সেটি দিয়েও চাইলে ভিডিও বানাতে পারেন। তারপরে আমি আইফোন নিয়েছি, আইফোন 12 প্রো ম্যাক্সও আমার কাছে ছিল, সেটা বাংলাদেশে যাওয়ার পরে ছিনতাই হয়ে যায়। এরপরে S22 ultra phone, এটাও নিলাম। তারপরে দিয়ে আমি আপনাদেরকে আরও দেখাচ্ছি, আমার কাছে রয়েছে ল্যাপটপ, ভালো মানের ল্যাপটপ এবং USB microphone, যেটাতে ভয়েস ওভার দেওয়ার জন্য ল্যাপটপে। এরপরে কন্ডেন্সার মাইক্রোফোনও আমার কাছে আছে বন্ধুরা, এটা আছে আমার কাছে 2015 সাল থেকে। তারপরে আমি নিয়েছি গোপ্রো 10, গোপ্রো 10ও আমার কাছে আছে। গোপ্রোর সাথে Insta360 stand, এটা গোপ্রোতে ইউজ করতাম। Insta360 X2। তারপরে নিয়েছি রুডের মাইক্রোফোনের হোল্ডার। এরপরে আমার কাছে রয়েছে হুয়াওয়ে একটি সেলফি স্ট্যান্ড, এটিও আমি একদিন ইউজ করি নাই, 99 রিয়ালে নিয়েছিলাম, একদিনও ইউজ করা হয় নাই। এরপর আমি নিয়েছি DJI Osmo OM4 gimbal. এরপরে আমি নিয়েছি আরেকটি সেলফি স্ট্যান্ড, যেটি 2 মিটার পর্যন্ত লম্বা হয়, এখানে ক্যামেরা এবং মোবাইল ফোন দুইটাই মাউন্ট করা যায় এবং এটা 360 রোটেট হয়, এটা নিয়েছি। এরপরে আমি নিয়েছিলাম একটি মাইক্রোফোন। এর আগেও আমি আরও দুইটি মাইক্রোফোন নিয়েছি সেম এরকম ডবল, কিন্তু সেগুলো ভালো পড়ে না, আমি সেগুলো রেখে দিয়েছি। এরপরে এই মাইক্রোফোনটা নিয়েছি, এটাও ভালো পড়ে না, আমি একদিন মাত্র ইউজ করছি। এরপরে নিয়েছি আমি রুডের microphone, Rode wireless me microphone best. এর আগেও আমার কাছে DSLR camera ছিল, আমি সেগুলো বিক্রি করে দিয়েছিলাম এবং পরবর্তীতে এই ক্যামেরাটা নেই। এটা নিকনের D5600 সিরিজের DSLR camera. এরপরে বন্ধুরা, সাউন্ড কার্ড, ল্যাপটপে ইউজ করার জন্য আমি সাউন্ড কার্ড, দুইটি সাউন্ড কার্ড এখন আমার কাছে নতুন নতুন রয়েছে, যদি কারো লাগে অবশ্যই জানাবেন। একটি, তারপরে এখানে রয়েছে আরও একটি সাউন্ড কার্ড, দুইটি সাউন্ড কার্ড আমি নিয়েছিলাম কিন্তু একদিনও ইউজ করিনি। তারপরে এখানে গোপ্রোর জন্য মিডিয়া মোড, এটাও সম্পূর্ণ নতুন নিয়েছি। তারপরে আপনার এখানে আরও অনেক কিছু রয়েছে। আমার কাছে রয়েছে বয়ার বুম মাইক্রোফোন, যেটা আপনি বাহিরে ক্যামেরার সাথে ইউজ করার জন্য, এবং আরও রয়েছে বয়ার ছোট যেই মাইক্রোফোনগুলো রয়েছে, এখানে আমি এখন বর্তমানে ইউজ করতেছি বয়ার B10 এরকম একটা মডেল। এরপর হাইপারএক্স হেডফোন, তারপর আমার কাছে রয়েছে JBL এর হেডফোন। এরপরে এখন বন্ধুরা সর্বশেষ যেটি আমি এই মুহূর্তে অর্ডার করেছি আমাজন থেকে, যেটা বাংলাদেশে 1700 টাকা প্রাইস, কিন্তু এটা আমি সৌদি আরব থেকে যেহেতু নিচ্ছি, এটা আমাজন থেকে ডাইরেক্ট আমি আনা এই গিম্বলটি আমি এনেছি, যেটি আমাদের বাংলাদেশে বড় বড় ইউটিউবাররা ইউজ করে, যেটা আমাদের সালাউদ্দিন সুমন ভাই তিনি এসেছিলেন এবং তার কাছ থেকে আমি এই জিনিসটা যখন দেখলাম তাকে বললাম, সে বললো জিনিসটা খুবই ভালো, আপনি ইউজ করতে পারেন আপনার গোপ্রোর সাথে। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা যারা এই কন্টেন্ট ক্রিয়েটরের কাজ করতেছেন, আমার মতো যে সব কিছু থাকতে হবে এরকম কোনো কথা নয়। আসলে আমার শখের বিষয় আমি কিনি, কিন্তু এগুলো আমি বাইরে ইউজ করার মতো অতটা সময় পাই না, যেহেতু এখানে আমরা সৌদি আরবে কাজ করি, কাজের ফাঁকে ফাঁকে আমি যতটুকু সময় পাই বাইরে যাই। এবং এরপর আমি এখানে আমার এখানে দেখতে পাচ্ছেন যে আমি যে ব্যাগটি নিয়েছি, আমার এই এলইডি ব্যাগটির প্রাইস পড়েছে 300 রিয়াল প্লাস। এই ব্যাগটি আমি বাইরে থেকে এনেছি। এই ব্যাগটিতে আপনি যে ডিজাইন খুশি আপনি নাম লিখতে পারবেন, পিকচার ইউজ করতে পারবেন। সো বন্ধুরা, সর্বশেষ আমি আপনাদেরকে যে স্ট্যান্ডটি দেখাচ্ছি, এই স্ট্যান্ডটি খুবই সুন্দর এবং অনেক কাজের। সো এত কিছুর দরকার হয় না, শুধু আপনি নিজের যে একটি সেলফি, একটি ক্যামেরা আছে, মোবাইল আছে, একটি জিনিস দিয়ে আপনি কিন্তু ভালো ভালো কন্টেন্ট তৈরি করলে সেগুলো কিন্তু মার্কেটে খাবে, আপনার এত জিনিসপত্রের দরকার হয় না। সো বন্ধুরা, এখানে আমাদের সেই কাঙ্ক্ষিত গিম্বলটি, যে গিম্বলটি আমার শ্রদ্ধেয় ভাই সালাউদ্দিন সুমন ভাই, তিনি একজন বড় মানের ইউটিউবার, তিনি নিজে ইউজ করেন এবং তিনি বলেছেন যে এই গিম্বলটি আপনি নিন, এটা খুবই ভালো এবং সুন্দর, কমফোর্টেবল, হালকা। দেখুন এখানে আপনি ইজিলি এটাকে ইউজ করতে পারবেন এবং সাথে আপনি গোপ্রোর মাউন্টও রয়েছে, এটা গোপ্রোর মাউন্ট সহ মোবাইলের মাউন্টও এখানে আপনি পেয়ে যাবেন। চাইলে আপনি এখানে মোবাইলও মাউন্ট করতে পারবেন। এখানে রয়েছে মোবাইলের জন্য এবং দেখতে পাচ্ছেন এখানে আবার মোবাইলের মাউন্টও এখানে রয়েছে, আপনি চাইলে এখানে মোবাইল ইউজ করতে পারবেন এবং খুবই সুন্দর এই জিনিসটা চাইলে আপনি এখানেও মোবাইল মাউন্ট করে সরাসরি দেখতে পারবেন গোপ্রোর সাথে ক্যামেরা রিভিউ করে দেখতে পাচ্ছেন। এখানে চাইলে আপনি মোবাইল মাউন্ট করে রাখতে পারবেন। খুবই সুন্দর ডিভাইসটি।
এখানে মোবাইল, এখানে চাইলে গোপ্রো। সো আমার কাছে খুবই ভালো লাগলো জিনিসটা, এবং চাইলে আপনি এটাকে খুলে ফেলতে পারবেন। সো এটা এখানে থাকলেও খারাপ না, ভালোই হবে। সো যখন দরকার নেই এটাকে ফোল্ডিং করে নিতে পারবেন। সো বন্ধুরা, সর্বশেষ আমি যে কথাটিতে বলবো সেটা হলো, আমাদের অনেক কিছুর প্রয়োজন নেই। আমরা যদি ভালো কন্টেন্ট তৈরি করতে পারি, আমাদের কাছে ছোট্ট একটি ফোন থাকলে এনাফ, যেটা দিয়ে আমরা সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারি। এবং আজ থেকে আমার এই চ্যানেলে প্রতিনিয়ত টেক ভিডিও এবং অন্যান্য ব্লগিং রিলেটিভ ভিডিও পেয়ে যাবেন। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করার পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সেই অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।